নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তাদের জন্য বলবো যারা তোমরা ভাবছো, যারা তোমরা YouTube এ নতুন, যারা বা তোমরা YouTube এ আসতে চাইছো, আমি আজকের ভিডিওতে তাদের জন্য বলবো, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা যারা ভাবছো যে আমরা YouTube এ কীভাবে কাজ করব, YouTube এর চ্যানেল কীভাবে গ্রো করব, ভিডিও কীভাবে ভাইরাল করব এবং আমার চ্যানেল তোমার চ্যানেলটাকে কীভাবে মনিটাইজ করবে, তোমরা যারা এগুলো ভাবছো এবং তোমরা তার জন্য অনেক খোঁজ খবর নিচ্ছ, অনেক ইউটিউব সার্চ করছো, তোমাদেরকে অনেক অনেক কিছু বলছে। কেউ বলছে যে তোমরা ভালো YouTube এর এসইও জানতে হবে তোমাদেরকে, কেউ বলছে তোমাদেরকে YouTube এর এই সেটিংটা ভালো করে জানতে হবে, কেউ বলছে তোমাদেরকে ট্যাগ কিওয়ার্ড এইসব সম্বন্ধে অনেক বেশি জানতে হবে, কেউ বলছে তোমাদেরকে, কেউ আবার তোমাদেরকে বলছে কোর্স কিনে নিতে। তো তোমরা তাতে বিভ্রান্ত হয়ে পড়ছো, তোমরা YouTube এ কাজ করতে ভয় পাচ্ছ, তোমরা ভাবছো যে আমরা পারবো না, আমরা আমাদের চ্যানেলকে মনিটাইজ করতে পারবো না। কেউ কেউ তো ইউটিউব ফেলিওর হয়ে ইউটিউব ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমি চাই না তোমরা কেউ বিভ্রান্ত হও, তোমরা কেউ ইউটিউব ছেড়ে বেরিয়ে চলে যাও। আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি YouTube এর আসল সত্যিটা জেনে নাও তাহলে তোমাদেরকে আর ভয় লাগবে না এবং তোমরা আর ইউটিউব ছেড়ে বেরিয়ে যাবে না এবং তোমরাও তোমাদের চ্যানেলকে গ্রো করাতে পারবে, মনিটাইজ করাতে পারবে এবং তোমরা নিশ্চিন্তে কাজ করতে পারবে ইউটিউবে। তার জন্যে বলছি তোমরা কেউ বিভ্রান্ত হবে না, তোমরাও পারবে। কিভাবে মনিটাইজ করতে হয়, কিভাবে চ্যানেলকে গ্রো করতে হয়, তার জন্য তোমাদেরকে এটা ওটা সেটা কিছু না জানলেও হবে, তোমরা ভয় পাবে না, তোমরা ভয় পাবে না। YouTube এ তোমাদেরকে অনেকে যে যা বলছে, এটা করো ওটা করো সেটা করো, আসলে এইসব কিছু YouTube এ কাজ করে না। আসল সত্যিটা হলো তোমাদের ভিডিওটা কোয়ালিটিপূর্ণ হতে হবে। তোমরা যেই ভিডিওটা YouTube এর জন্য বানাচ্ছ বা YouTube এ আপলোড করছো, সেই ভিডিওটাতে কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটিপূর্ণ ভিডিও হতে হবে। আর ভিডিওটাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত তোমাদেরকে সঠিক সময়ে ভিডিও আপলোড করতে হবে। এই কাজটা তোমাদেরকে করতে হবে। আজকে বানালাম, আবার দু মাস বাদে একটা ভিডিও বানালাম, ভিডিওটাতে তো কোয়ালিটি থাকতেই হবে, প্লাস ভিডিওটাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। এইটুকু মাথায় খেয়াল রাখতে হবে যে আমি ভিডিওটা গ্যাপ দিলে হবে না, আজকে ভিডিও বানালাম আবার দু মাস বাদে ভিডিও বানালাম, এটা করলে হবে না। তোমাকে ভিডিও কন্টিনিউ ভিডিও বানাতে হবে এবং ভিডিওটি যেন তোমার কোয়ালিটিপূর্ণ হয়। প্রতিনিয়ত এবং সঠিক সময়ে ভিডিওটাকে তোমাদের আপলোড করতে হবে। ব্যাস, এইটুকু কাজ তোমাদের করতে হবে, তাহলে হবে। আর বিভ্রান্ত হতে হবে না। আমি আবারও বলছি, আমি চাই না তোমরা কেউ বিভ্রান্ত হও, তোমাদেরকে বিভ্রান্ত হতে হবে না, তোমাদেরকে কোনো কোর্সও কিনতে হবে না, তোমরা খুব সহজেই YouTube এ কাজ করতে পারবে। ভয়ে ভয় পেয়ে তোমাদেরকে ইউটিউব ছেড়ে বেরিয়ে চলে যেতে হবে না, তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবেন না।